Hello friends, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো খুব ডিফারেন্ট একটা জায়গা, খুব ডিফারেন্ট একটা জিনিস বলা যায়। সেটা হচ্ছে প্রায় ৪০০ বছরের পুরানো চট্টগ্রামে পর্তুগিজদের তৈরি করা প্রথম কবরস্থান, যেটিকে বর্তমানে খ্রিস্টান কবরস্থান বলা হয়। এখানে রয়েছে প্রায় ৩00-৪০০ বছর আগের কিছু কবর। প্রতিটি কবরই যেন এক একটা ইতিহাস। দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানের ভৌতিক পরিবেশ খুবই গা চমচমে একটা পরিবেশ, আপনারা দেখলে বুঝতে পারবেন। গাছগাছালি ঘেরা, আদিম প্রাকৃতিক, আদিম সেই প্রাচীন কতগুলো কবর, পুরো একটা ভৌতিক পরিবেশ। দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সাধারণত এরকম জায়গায় কেউ যায় না। আপনারা ভিডিও দেখে খুব এনজয় করবেন। ধন্যবাদ। Hello my friends, খুব গা চমচমে একটা জায়গায় আছি আজকে। আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো খ্রিস্টান কবরস্থান। এটা মূলত ৬০০ বছর আগে তৈরি করা পর্তুগিজদের, আমাদের উপনিবেশিক শাসন আমলে পর্তুগিজদের তৈরি করা একটা কবরস্থান। এখানে অনেক পুরনো, অনেকগুলো শত শত বছর, ৪00-৫০০ বছর পুরনো কবরস্থান রয়েছে। এগুলো কিছুটা দেখাবো। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কী রকম হাড় হিম করা একটা পরিবেশ। খুব ভয় লাগছে, যদিও কয়েকজন ছোট বাচ্চা ছেলে পেয়েছে আমার সাথে, তারা আছে। দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এগুলো ফ্যামিলি গ্রেভ, সম্ভবত পরিবারের বেশ কয়েকজন মানুষকে একসাথে এখানে কবর দেওয়া হয়েছে। এই কবরটি দেখুন, অনেকটা মন্দিরের মতো গম্বুজ আকৃতি করে বিশাল একটি কবর। এখানে কি লেখা আছে তা দেখাচ্ছি, চার্লস ক্রফটিস, 161 নম্বর কবর। এখানে আমার সাথে কিছু ছোট সাথী পেয়েছি। তোমার নাম কি?
তাশফিক।
এখানে থাকো?
হুম।
এই কবরস্থান সম্পর্কে কি জানো তুমি?
কবরস্থান সম্পর্কে তো আমি অনেক কিছু জানি।
এখানে রিসেন্টলি মানে এর মধ্যে কোনো কবর দিছে খুব, মানে এই সময়গুলোর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কি এখনো দেয় কবর?
না না, হ্যাঁ দেয়।
কি করে ওরা এসে
ওরা সে কবর দেয় কফিনে।
কফিন নিয়ে আসে না?
হুম হুম।
খ্রিস্টানরাই দেয় আর কি।
1341 সালের কবর এটা।
কত? 1300?
41 মানে এটা আরেক জায়গা থেকে আরেক জায়গায় কবর দিয়েছিল, এর কিছু বছর পর আবার এখানে এসে কবর দিয়েছে 1841 সালে।
ও আচ্ছা, এখানে নাকি অনেক সোনা গয়না পাওয়া যায় এরকম শুনছি, এটা কি ঠিক নাকি?
এটা তো আমি না, এটা তো আমি না ছিল ভিডিওতে।
হ্যাঁ, তুমি ছিলে?
হুম।
এটা কয়দিন আগে আসছে ব্লগার? কয়দিন আগে আসছে
মাঝখানে হবে।
উনি নাকি? দারুণ।
আর এটা হচ্ছে একদিনের কবর, ওয়ান ডে একটা শিশু কবর, ওয়ান ডে।
হ্যাঁ, মানে মাত্র একদিন বয়সে মারা গেছে।
হুম।
আচ্ছা, একদিন বয়সের কবরও রয়েছে এখানে, আপনারা দেখুন। এটা 33 বছর বয়সে মারা গেছে। এখানে ভয় টয় পাইছো কখনো? হ্যাঁ, কবরস্থান না?
না তো কি হয়েছে?
রাতে আসো?
হ্যাঁ,
হ্যাঁ, রাতেও আসো এখানে?
রাতে কুলুক ফেলি এমনি।
কি বলো, এরকম ভয়ানক জায়গায় খেলো যে তোমরা, মানে লুকোচুরি খেলো যে, ভয় লাগে না একটু?
কি হয়েছে? হুম।
আমার তো আজকে ঢুকছিস ভয় লাগতেছে। এই কবরটা এত বড় কেন? মন্দিরের মতো একদম উঁচু।
এটা ফ্যামিলি গেবার।
এই বড় বড়গুলো ফ্যামিলি গ্রেভ মনে হয় সব, না?
না না, মানে যারা ব্যবসায়ী বড় বড় ওদের কবর, এটা ফ্যামিলি গেবার, মানে সবাইকে একসাথে দেওয়া হয় কবরটা।
আচ্ছা আচ্ছা, এটা কত পর্যন্ত আছে জায়গা?
জাপানের কবর আছে এদিক দিয়ে, কবর।
জাপান, জাপানের মানুষ তো খ্রিস্টান না।
হুম। আসেন দেখায় আপনাকে খ্রিস্টান লোকদের দেখায়।
নতুন কবর, নতুন কবর একটা আসছে, হবে 4-5 দিন 6-7 দিন এরকম করে।
হ্যাঁ, এটা কয়েকদিন আগে দিছে, মানে খ্রিস্টানদের কবর আর কি, নতুন কবর।
হুম, একটা জামালখান থেকে আর একটা হচ্ছে ঢাকা থেকে।
ঢাকাতে কেউ এখানে আনে
হুম, জামালখান থেকে।
কেন? ঢাকাতে তো খ্রিস্টান কবরস্থান আছে অনেক।
তবু এখানে এরিয়া ওদের বাপ দাদারা এখানে কবর দিতে পারে না।
কবরের মাঝখানে হাঁটছি, ভীষণ গা চমচমে একটা পরিবেশ। এটা নাকি খুব নতুন কবর, কয়েকদিন আগে দেওয়া হয়েছে।
কবর জাপান
আচ্ছা, এটা জাপানি কবর। In loving memory of Wang Jung Chiu. আচ্ছা, খ্রিস্টান লেখাও জাপানি লেখা আছে।
জেসিপি রানী।
রেসিপি 18ই ডিসেম্বর 2009, খুব বেশি দেরি হচ্ছে না। এটা আবার 1935, এটা দেরি হচ্ছে, এটা অনেক আগের। এটা কি হয়েছে? রামু দাস। দাস তো সাধারণত হিন্দুদের টাইটেল হয়, জানি না কি হয়েছে। আপনি কেন অনেক মশা
আপনি বাকি গেছেন বলেন।
কেন?
বৃষ্টি ছিল হট একটু একটু পড়তো, ফুটা ফুটা, মনে করেন বৃষ্টি থামিয়ে গেছে, মশা কিন্তু কোনো।
হুম,
সেদিন দুইজন ব্লগার আসছে, ওদের অবস্থা খারাপ করে ফেলছে মশা, মশা খারাপ করে ফেলছে ব্লগারের অবস্থা।
হ্যাঁ, মশার জন্য পারে নাই, সেই হিসেবে আমার ভাগ্য ভালো বলতে হবে তাহলে।
না, তবুও করছে। এখানে দুটা কবর পরিত্যক্ত, 128 ও 129 নম্বর কবর।
হ্যাঁ, কি হয়েছে?
একজন হচ্ছে মৃত্যুবরণ করেছে জন্ম করেছে 1950, 1949, মৃত্যু করেছে 1950।
হ্যাঁ, আচ্ছা,
আর একজন 1943-এ জন্মগ্রহণ করেছে, মৃত্যু করেছে 1955।
হ্যাঁ, তারপর এদিকেরগুলো?
এগুলো অনেক ওল্ড, 15 নম্বর 16 নম্বর কবর আছে।
আচ্ছা আচ্ছা, এই যে অপমৃত্যুর কবরগুলো কোন দিকে?
এই অপমৃত কবরগুলো এদিক দিয়ে যা বলতে দেখা যাচ্ছে ঝুপঝাড়া বড় অনেক কবর মুছেও গেছে।
এইদিকে।
হ্যাঁ
এদিকে নাকি অনেক মানুষ টানুষ ভয় পেয়েছে অনেক সময়,
হ্যাঁ, অনেক মানুষ তো, অনেক একজন মানুষ তো পাগল হয়ে গেছে দেখে, মানে জিন।
পাগল হয়ে গেছে এসে, জিন দেখছে।
হ্যাঁ, আমার কোনো ভালো হতে পারে না।
আচ্ছা আচ্ছা, তার মানে এইদিকে আমরা তাইলে না যাই। এই দিকটা দেখুন আপনারা, নাকি অপমৃত্যুতে সাধারণত যাদের মৃত্যু হয় তাদেরকে এইদিকে সমাহিত করা হয়।
দেখে খুব ভয় লাগছে জায়গাটা, এমনিতে খুব নিরিবিলি টাইপের একটা জায়গা এই জায়গাটা।
অনেক এখানে অনেক সমাধি আছে, সমাধিগুলো দেখলে ভয় লাগে।
হ্যাঁ, আমি তো দেখতেছি অনেক পুরানো তো এগুলো, এই যে ডিজাইনগুলো তো অনেক পুরানো, আসলে দেখতে ভয় লাগতেছে এগুলো।
আর্মির কবর আছে,
ওইগুলো কি, ওই যে পিছনেও তো মনে হয় কতগুলো আছে, ওইখানেও কবর আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ। হুম।
বলো।
বাসিলা এবং বিভিন্ন স্বামী স্ত্রীর কবর, একজন মৃত হয়েছে
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখুন, এটা কিন্তু স্বামী স্ত্রীর একসাথে একটা কবর।
2003-এ, আরেকজন মৃত হয়েছে 2000।
তারা খুব প্রিয় ছিল একজন আরেকজনের, যার কারণে একসাথে ওদেরকে সমাহিত করা হয়েছে। প্রেমের সমাধি বলা যায় একরকম। একজন মারা গিয়েছে 2003 সালে, আরেকজন 2019 সালে।
না, এই পাশে
এখানে সাধারণত এই ধরনের কবরগুলোই দেখছি যেগুলো সাধারণত স্বামী স্ত্রী বা জোড়া হিসেবে দেওয়া হয়েছে। এই যে দেখুন এই কবরটি, এটা স্বামী স্ত্রী সুভাষচন্দ্র মণ্ডল, এলিজাবেথ বিতিকা মণ্ডল।
ওয়াইফ।
সদাপ্রভু দিয়াছিলেন, সদাপ্রভু লইয়াছেন, সদাপ্রভুর নাম ধন্য হোক। হয়তো এটা ওদের বাইবেলের কোনো বাণী টানি হতে পারে, আমার ধারণা নেই এই ধরনের কিছু হবে খ্রিস্টানদের। এই কবরগুলো অনেকটা উন্নত মানের, টাইলস করে টেরে দেওয়া দেখতেছি।
এখানেও দুটা,
1955 সালের কবর।
এখানে একটা চট্টগ্রাম মেডিকেল হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল,
এটাকে নার্সিং সুপারভাইজার স্বর্গীয় সুনীতি চক্রবর্তী রায়, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, মৃত্যু 2019 খ্রিস্টাব্দে।
নার্সিং
উনি চট্টগ্রাম মেডিকেল কলেজের নার্সিং সুপারভাইজার ছিল, যা বুঝলাম। যদিও সুনীতি চক্রবর্তী হিন্দু, সম্ভবত তিনি হিন্দু থেকে কনভার্ট করে খ্রিস্টান হয়েছিলেন।
খ্রিস্টান।
এরকম একটা কবর। কত মানুষ, শত শত মানুষ কত আদিমকাল থেকে এখানে পড়ে আছে, তার কোনো ঠিক ঠিকানা নেই। অনেকগুলো কবর।
সত্যি কথা বলতে আমার অনেক ভয় লাগছে। এখানে একজন দারোয়ান আছে, ও আসেনি। আমি কতগুলো ছোট বাচ্চার সাহায্য নিয়ে ভিতরে ঢুকেছি। এই ধরনের কবরস্থানে এই প্রথমবার আসলাম। প্রত্যেকটা কবর দেখছি অনেক পুরনো। ফ্রেন্ডস, আজকে এই রকম একটা জায়গায় এসে সত্যি কথা বলতে আমি খুব ভীত, একটু ভয়ও পেয়েছি, একটু গা চমচমে পরিবেশ। তবে এখানে অনেক মানুষের জীবন সমাহিত আছে। আমরা সাধারণত কবরস্থান, শ্মশান এগুলোতে গেলে দেখি যে মানুষের জীবনটা আসলে খুবই তুচ্ছ। মানুষ যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে এক সময়, তাকে কোনো না কোনোভাবে সৎকার বা সমাহিত করা হবে। হিন্দুদেরকে আগুনে পুড়িয়ে ফেলা হয়। তো এরকম একটা জায়গা দেখিয়েছি। আর এটা খুব স্পেশাল একটা কবরস্থান, এটা পর্তুগিজদের তৈরি করা। এখানে পর্তুগিজরা আপনারা জানেন, এখানে 600 বছর আগে বাংলাদেশে এসেছিল নৌপথে। তারা এসে এখানে তাদের ঘাঁটি গেড়েছিল এবং উপনিবেশিক শাসন দখল করেছিল। মূলত তারাই এই কবরস্থান সৃষ্টি করেছিল। এই হচ্ছে কথা। ভালো থাকবেন।